বিএনপি ক্ষমতায় আসবে 290টা সিট নিয়ে। তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী, খালেদা জিয়া রাষ্ট্রপতি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পিকার, মির্জা আব্বাস স্বরাষ্ট্রমন্ত্রী। ওহ, ফজলুর রহমান বাদ পড়ছেন, ওনারে মুক্তিযুদ্ধ মন্ত্রী দিলেই সবচেয়ে বেশি মানাবে। তো এই হলো বিএনপি সরকারের মোটামুটি একটা চিত্র। লন্ডনে যোগাযোগের উপর ভিত্তি করে বাকি সব মন্ত্রণালয়ের বন্টনও হয়তো হয়ে গেছে এরই মধ্যে। কিন্তু বিএনপি কি আসলেই ক্ষমতায় আসবে? 5 আগস্টের পর মোটামুটি এবছরের জানুয়ারি পর্যন্ত দেশবাসী ধরেই নিয়েছিল বিএনপি ক্ষমতায় আসবে। এমনকি জামাত, এনসিপি, চরমোনাই সবাই এই বাস্তবতাটা মেনে নিয়েই আগাচ্ছিল। বাট গাড়ির চাকা উল্টো দিকে ঘুরতে শুরু করেছে ফেব্রুয়ারি থেকে। বিএনপির আগের দিন বাঘে খাওয়া শুরু করেছে। বাঘ বলতে তার নেতাকর্মীরা আর কি। বিএনপি যে 17 বছর আওয়ামী লীগের হাতে নির্যাতিত হয়েছে, আন্দোলন সংগ্রাম করে জেল জুলুম গুমের শিকার হয়েছে, তার সবই ম্লান হয়ে গেছে তাদের কিছু কেন্দ্রীয় নেতা আর তৃণমূলের কর্মীদের কাজকারবার কথাবার্তায়। শামসুজ্জামান দুদুর মুতে সাগর ভাসানো, ফজলুর রহমানের মুজিব প্রেম, রুমিন ফারহানার আওয়ামী লীগ প্রীতি, সালাউদ্দিন আহমেদ আমির খসরুর ভারত কানেকশন, এসব মানুষ ভালোভাবে নেয়নি। বিএনপি যে আশায় এই কাজগুলো করেছে সেই আশায় ঘুরে বাড়ি। এদিকে তৃণমূলে কায়েম হয়েছে খুন, চাঁদাবাজি, ছিনতাই, দখলের রাজত্ব। সবশেষ মিটফোর্ডের ঘটনায় বিএনপির জনপ্রিয়তায় ধস নেমেছে। ধস যে নামছে তা স্বীকার করছেন খোদ তাদের বুদ্ধিজীবীরাই। বিএনপিপন্থী বুদ্ধিজীবী জিয়া হাসান একটা দারুণ পর্যবেক্ষণ তুলে ধরেছেন তার লেখায়। আপনাদের একটু পড়ে শোনাই। তিনি লিখেছেন, ইস্কাটনে আমার অফিসের সামনে অনেকগুলো টংঘর। 4-5 ঘন্টা কাজ করে মাথা ব্লক হয়ে গেলে ফ্রেশ হওয়ার জন্য আমি টংঘরে যাই। অনেক বছরের অভ্যাসে দুধ চা সহ একটা সিগারেট ধরাই। দোকানি আর আশেপাশের লোকজনের সঙ্গে গল্প করি। আমি একটা নির্দিষ্ট দোকানেই বসি। একদিন দেখি দোকানের ছেলেটা নাই। পরদিন তাকে বললাম, কি ব্যাপার, কাল তো তোমাকে দেখলাম না। সে বলল, স্যার, গতকাল মির্জা আব্বাসের মিটিংয়ে জোর করে ধরে নিয়ে গিয়েছিল। সারা সকালটা মারা গেল স্যার, 2000 টাকা লস হয়ে গেছে। শুধু আমি না, আরও অনেক দোকানি আর স্টাফকে নিয়ে গেছিল। গরিব মানুষের উপর বিএনপির এই জুলুমকে আল্লাহ সহ্য করবেন স্যার? বুঝেন অবস্থা। এভাবেই তাইলে সমাবেশে লোক জড়ো করে বিএনপি। যাই হোক, জিয়া বলছেন, আমি মাঝে মাঝে ভাবি কোন ভিত্তিতে আমার বন্ধুরা ধরে নেন বিএনপি আবার ক্ষমতায় আসবে। আমি সমাজে যাদের সঙ্গে মিশি, খেয়াল করবেন আমি সোশ্যাল মিডিয়ার কথা বলছি না, সমাজের কথা বলছি। আমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কলিগ প্রায় সবাই বিএনপির উপর খুবই ক্ষুব্ধ। তারা কেউ বিএনপিকে ভোট দেওয়ার ঠিকাদারি নেয়নি। ভালো কোনো বিকল্প দেখলে তাকেই ভোট দিবে। আর চায়ের দোকানের সেই ছেলেটা যার 2000 টাকা মাইর গেল, সেও বিএনপিকে ভোট দিবে? এত নিশ্চিত কেন দিবে?
এই অবস্থায় বিএনপি কিভাবে ধরে নিচ্ছে যে তারা আগামী নির্বাচনে জিতবে? বিএনপির লোকেরা যুক্তি দেন গ্রামের রাজনীতি নাকি আলাদা, গ্রামের মানুষ নাকি মার্কা দেখে ভোট দেয়। আমার পরিসংখ্যানবিদ বন্ধুরা একটু বলেন তো, ঐতিহাসিকভাবে ঠিক কোন কোন এলাকায় বিএনপি 30% ভোট নিশ্চিতভাবে পেয়ে এসেছে? ফলে ওই এলাকাগুলোতে তারা এখনও ধরে নিচ্ছে যে 30% ভোট নিশ্চিত। সত্যি বলতে একটাও নাই। জিয়ার মতে শুধু হিন্দু কমিউনিটির আওয়ামী লীগের প্রতি বিশেষ টান ছাড়া কারো কোনো স্থায়ী ভোট ব্যাংক নাই। তিনি বলছেন, আমি দেখেছি সমাজে 5% আওয়ামী লীগ, 5% বিএনপি, বাকিরা সবাই সুইং ভোটার। বিগত এক দশকে আওয়ামী লীগের এই 5% হয়তো কমে 1% হয়ে গেছে, আর বিএনপির 5% হয়তো 10%-এ পৌঁছেছে, এর বেশি না। তার মানে বিএনপির স্থায়ী ভোট আসলে 10%, যদিও সেটাও কমতে শুরু করেছে। জিয়া এখানে দুটি দলের হিসাব দিয়েছেন, যদিও এভাবে হিসাব করলে জামাতেরও অন্তত 5% ভোটার আছে। তো তাই যদি হয় তাহলে বিএনপির ভোট হিসাব করলে কোনো একটা আসনে তাদের ধরা ভোট 10%, আর বাকিটা হলো সুইং ভোট, মানে এরা দলের কাজ দেখে ভোট দেয়, অর্থাৎ এরা একবার লীগকে ভোট দেয়, একবার বিএনপিকে ভোট দেয়, এরা আসলে কোনো দল করে না। বিএনপি কিন্তু ওই আগের হিসাবটাই ধরে বসে আছে। তারা ভাবতেছে এই সুইং ভোটাররাও সব তাদের ভোট দিবে, যেহেতু আওয়ামী লীগ নাই। কিন্তু এই জায়গাটাতেই এবার ধরা খাবে বিএনপি। তাদের অপকর্মের কারণে এই সুইং ভোট সব তারা পাবে না। এরা আওয়ামী লীগ না থাকলে জামাত, চরমোনাই, এনসিপিরাও ভোট দিবে। জিয়া বলছেন, তাই আমি মনে করি আগামী নির্বাচন অনেকটাই আনপ্রেডিক্টেবল, মানে ধারণার বাইরের একটা নির্বাচন হতে চলেছে। এখানে কি হবে কেউ জানে না। হতে পারে 1991 সালের মতো বিএনপি ধরে নিয়ে আছে তারা ক্ষমতায় যাবে, কিন্তু চলে আসলো জামাত বা ইসলামী জোট। বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা অবশ্যই এটা মানতে চায় না, তারা মনে করে তাদের বিজয় পুরোপুরি নিশ্চিত। জিয়া হাসান কিছু গুরুত্বপূর্ণ বিষয় সামনে আনছেন যা আগের ইলেকশনগুলোর চেয়ে আলাদা। সেগুলো হলো, আগামী নির্বাচনে 4 কোটি তরুণ নতুন ভোটার। আগামী নির্বাচনটা হলো একটা গণ অভ্যুত্থান পরবর্তী নির্বাচন। আগামী নির্বাচন প্রথম একটা নির্বাচন যেখানে আগের মতো শুধু টিভি পত্রিকা নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমেরও একটা ব্যাপক প্রভাব তৈরি হয়েছে। গ্রামের একজন রিক্সা শ্রমিকেরও একটা ফেসবুক আইডি আছে, ইউটিউব অ্যাকাউন্ট আছে। ফলে খুব সহজেই তারা যেমন বিএনপির অপকর্ম সম্পর্কে জানতে পারেন, তেমনই জানতে পারেন অন্য দলের ভালো কাজের ব্যাপারেও। বিএনপি বুঝতেই পারছে না সমাজের আকাঙ্ক্ষা আজ কোথায় চলে গেছে আর তারা কোথায় আটকে আছে, জনগণের পরিবর্তনের আকাঙ্ক্ষা আজ কোন স্তরে পৌঁছেছে আর সেই তুলনায় বিএনপি কোথায়। সমাজের প্রতিটি স্তর থেকে এতটা ঘৃণা পাওয়ার পরও একটা দল কিভাবে আগের সিস্টেমের ভিত্তিতে বিজয় নিয়ে এতটা আত্মবিশ্বাসী থাকে সেটা আমার কাছে বিস্ময়কর লাগে। কারণ সে জানে না তার বিশ্লেষণ হয়তো তাকে বোকা বানাতে পারে।
জিয়া হাসান কিন্তু আওয়ামী লীগ বা জামাতের কেউ নন, তিনি বিএনপির ৫ জন বুদ্ধিজীবীর একজন। তো তার হিসাব যদি এমন হয়, তাইলে পরিস্থিতি যে বিএনপির জন্য ঘোলাটে তা কি আর বুঝতে বাকি থাকে? আচ্ছা, এবার একটু এটিএন নিউজের সাম্প্রতিক একটা জরিপের হিসাবে নজর দেয়া যাক। আগামী নির্বাচনে আপনি কোন প্রতীকে ভোট দিবেন এই শিরোনামে করা একটা ভোটে দেখা যাচ্ছে বিএনপি ১২%, এনসিপি ১২%, জামাত ৫৫%, আর ভোট দিবনাতে পড়ছে ২০% ভোট। অর্থাৎ এরা লীগ বা জাতীয় পার্টি আর কি। তো ভোটার সংখ্যা এখানে ৭,০৩,০০০। সংখ্যাটা কিন্তু ১-২ হাজার না, লাখও না, ৭ লাখ। এখানেই বিএনপির চেয়ে ৫ গুণ বেশি ভোট পাইছে জামাতে ইসলামী। আপনি চিন্তা করতে পারেন? এখন বিএনপির লোকেরা বলবে ধুর, এগুলা ভুয়া, এখানে জামাত শিবিরের লোকেরা বট আইডি দিয়ে ভোট দিছে, তাই তারা এত বেশি সংখ্যক ভোট পাইছে। কিন্তু ঘটনা হইল, বট আইডি দিয়ে ফেসবুকে এসব করা গেলেও ইউটিউবে যায় না। এই ভোটটা ইউটিউবেই করা। ইউটিউবে ভোট দিতে গেলে অবশ্যই আপনার একটা ইমেল আইডি থাকতে হবে। সুতরাং এখানে ভুয়ামি করার কোনো সুযোগ নাই। এর আগেও আমরা অনেক জরিপ দেখেছি যেখানে বিএনপির চেয়ে জামাত এবং ইসলামী জোটগুলো অনেক এগিয়ে। দর্শক, এই আলোচনা শুনে আপনার কি মনে হয়, বিএনপি কি অধপতন হয়েছে নাকি হয় নাই? সামনে কি বিএনপি আসলেই ক্ষমতায় আসবে? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন।